বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বেনাপোল হাইওয়ে ঝিকরগাছা কপোতাক্ষ নদীর বুক চুরে চলে যাওয়া এই ব্রিজের সামনে একটা বিট স্থাপন করা হয়েছে। বিটটা প্রয়োজনে হলেও ঠিকমতো চিহ্ন না থাকায় গত কয়েকদিনে এখানে বেশ কয়েকবার দুর্ঘটনার শিকার হয়েছে। এটা এমন একটি স্পট যেখানে একটু অসাবধান হলেই ঘটে যেতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, বিটটা থাকা প্রয়োজন, কিন্তু ঠিকমতো চিহ্ন না থাকায় এবং বিটে রিফ্লেক্টর না মারাতে এবং রাস্তার দুপাশে সাইনবোর্ড না থাকাতে দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রতিদিনের যাত্রীদের। মানুষকে বাঁচাতে হলে বিটটা বজায় রেখে প্রয়োজনীয় যথাযথ ব্যবস্থা নিয়ে স্থানীয়দের কাছে, প্রশাসনের কাছে একটাই দাবি, রাস্তার দুপাশে সতর্ক চিহ্ন এবং লাইটিং এবং রিফ্লেক্টর মারার দাবি আহ্বান জানাচ্ছি। Alamin Hossain nerob, Jessore ঝিকরগাছা থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।